দেখতে দেখতে আমার ৮ মাস সিঙ্গেল সংসারের শেষ অবসান ঘটতে চলল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। অনেক ভালো আছি এটা বলতে গেলে আবার একটু ভুল হয়ে যাবে, কেননা আমার মনটা তেমন ভালো নাই, কারণ আমি আমার শহর আর আমার সবচাইতে কাছের মানুষগুলাকে রেখে আবার ওই আগের মতোই অনেক দূরে চলে যাচ্ছি। তো যাই হোক, আল্লাহ যতটুকু কপালে রাখছে, যেভাবে রাখছে, ওইটা ওইভাবে মেনেই নিতে হবে। তাও থাকে না মনের মাঝে একটু কষ্ট, ওইটা খুব মিস করব। বিশেষ করে আমার এই বাসাটাকেও আমি অনেক মিস করব, কেননা এই যে আমি আমার এই ব্যালকনিতে বসে যে কত কতবার যে এইসব দেখছি আর মনে করেন যে চা খাইছি, এইসব আসলে বলে প্রকাশ করার মতো না। হয়তো এই দিনগুলো আর ফিরে আসবে না কখনো, আর আমি চাইও না এই দিনগুলো ফিরে আসুক, কারণ আমার এই ৮টা মাস খুব ভালো যায় না এখানে, কেননা একটার পর একটা ধাক্কা, একটার পর একটা খারাপ সংবাদ, মানুষ হারানো, সব কিছু মিলে আমার আসলে এইবারের ময়মনসিংহ আসাটা একদমই ভালো ছিল না আমার জন্য। হয়তো আল্লাহ এটাই কপালে লিখছিল, তাই এমন হয়েছে। আর আমার বাসাটা এত পরিমাণে এলোমেলো, যেহেতু আমি জিনিস সব গুছাইতেছি, আজকে থেকে সব শুরু করে দিছি, তাই এই জায়গায় একটু পোটলা, ওই জায়গায় পোটলা, এই জন্য সব একটু মেসি হয়ে আছে। আর তার সাথে আমি আমার এই অ্যাকোয়ারিয়ামের ফিশগুলাকে বেশি মিস করব, কেননা ৮ মাস যাবত ওরা আমার সাথেই আছে। আর এই যে এদিকে টুকটাক জিনিস গুছাইতেছি। আর কি বলবো, আমার এই বাসাটা যেদিকেই যাই ওইদিকেই আমার শান্তি লাগতো, কেননা আমার কাছে নদী সমুদ্র এগুলা পাহাড়ের চাইতে অনেক বেশি ভাল লাগে। তো যখন আমি রান্না করতাম তখনই দেখতাম এই যে নদী দিয়ে নৌকা যাইতো, আর বর্ষাকালে এই নদীটা অনেক ভরা থাকতো, আমার কাছে ভালোই লাগতো। আর সব কিছু গুছাইতেছি যেহেতু, তাই একটু এদিকে একটু ভিডিও করে নিতেছিলাম। এখনও গুছানো তেমন কি কিছুই হয় নাই, শুধু দুই একটা জিনিস গুছাইছি। আর এইগুলোর জন্য আমার খুবই খারাপ লাগতেছিল, কারণ এগুলো আমি আমাদের বাড়িতে আম্মুর কাছে পাঠাই দিব, এগুলো আম্মুর কাছেই থাকবে, এগুলো তো আর আমার পক্ষে এভাবে ঢাকা নিয়ে যাওয়া সম্ভব না। আগেও পাখি ছিল দুইটা, ওইগুলাও আম্মুর বাসায় পাঠিয়ে দিছিলাম, ভাগ্যক্রমে ওইগুলো হারায় যায়। তো আশা করব এগুলা থাকবে। তারপর এই যে এই রুমটাও সবই খুব এলোমেলো এখন। আর তাবিয়া বাসা থেকে চলে গেছে ওর নানু বাসায়, আর আমার মেয়ে এগুলা ক্লে দিয়া বানাইছিল, এইগুলা এই ওয়ালেই থাইকা যাবে। আর কি বলবো, বাসায় অনেক স্মৃতি আমাদের, সব কিছু মিলায় অনেক খারাপ লাগতেছে আসলেই। আর সবাই সবার সাথে একটু বন্ধুসুলভ হয়ে গেছিলো, সব কিছু মিলায় খুব খারাপ লাগতেছে। সবচেয়ে বেশি খারাপ লাগতেছে যে জানি না আবার কবে ময়মনসিংহ আসা হবে, যেহেতু নিজ জেলা, নিজ জন্মস্থান ময়মনসিংহ, দিন শেষে তো এখানেই আসতে হবে। কিন্তু আমাদের বয়সের সাথে যে মেইন সময়গুলো ওইগুলাই হয়তো বাহিরে থাকা হবে। তো আজ ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।